তাদেরকে তার মানে তিনি দুধ ভাত ভাবেন, মানে বিএনপির নেতৃবৃন্দ আসবে, উনি শুনবেন, উনি একটা দেয়ালের মতো থাকবেন, সেই যে কারো যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বা রাজনৈতিক দলের যে কোনো দাবি সেই দেয়ালে বাড়ি খাবে, আবার ফিরে যাবে, কিন্তু তিনি কোনো জবাব দেবেন না, কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। তিনি কথা বলবেন, মন খুলে কথা বলবেন কার সাথে? তার দল, যাদেরকে তিনি তার নিয়োগকর্তা বলেন, নাহিদ ইসলামদের সাথে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যে শুধু সংস্কার সংস্কার খেলাই চালিয়ে যাচ্ছে না, এর পাশাপাশি তারা দারুণ সাফল্যের সঙ্গে দশ মাস ধরে সংলাপ সংলাপ খেলাও চালাচ্ছে, তা রাজনৈতিক দলগুলোর এক সমাবেশে একদম স্পষ্টভাবে বেরিয়ে এসেছে। গণ অধিকার পরিষদ মানে ভিপি নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে গণহত্যার বিচার, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ নামে এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিল, যেখানে বিএনপি, মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থর মতো সমমনা সব নেতারা জড়ো হয়েছিলেন। সেখানে এক একজন এমন ভাবে মন খুলে কথা বলেছেন যে তাতে স্পষ্ট হয়ে গেছে এই সংলাপ সংলাপ নাটক করতে করতে তরুণ প্রবীণ সব নেতারা মহাবিরক্ত। দেখুন, মাহমুদুর রহমান মান্না করেছেন সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি তার সঙ্গে মুখোমুখি আলোচনাতেও কোনো জবাবদিহিতা করেন না বা কোনো প্রশ্নের উত্তর দেন না, কোনো মন্তব্যও করেন না। তিনি শুধু মিষ্টি হাসি দেন, আর না হলে নীরবে বিদায় করে দেন। মানে আপনি ভাবুন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার মানে এই প্রবীণ রাজনৈতিক নেতাদেরকে জড়ো করে এমন একটা উচ্চাসনে নিজেকে বসিয়ে রাখেন, যেই উচ্চাসনে তিনি রাজনৈতিক ব্যক্তিত্বদের, রাজনৈতিক নেতৃবৃন্দকে বাংলাদেশে কথা বলার যোগ্য মনে করেন না। আপনারা এ কথা তো জানেনই, মানে বাংলাদেশের সাংবাদিক হিসেবে হয়তো এই নিয়ে আমাদের অভিমান ক্ষোভ একটু বেশি থাকতে পারে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো বাংলাদেশের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন না, তাদেরকে যোগ্য মনে করেন না, এটা তো আমরা জানতামই। এবং সে কারণেই আমার মনে বরাবর একটা সন্দেহ ছিল যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দ বেরিয়ে আসেন আলোচনা শেষে, এবং আলোচনা শেষে বেরিয়ে এসে উনি কি বলেছেন সে প্রসঙ্গে, মানে ধরেন ডিসেম্বরের নির্বাচন নিয়ে উনি কি বলেছেন, জুনের নির্বাচন নিয়ে উনি কি বলেছেন, যা সব দাবি দাওয়া নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ ঢুকছেন সে প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন তা যখন আমরা কখনো জানতে পারি না, মানে জানবার জন্য অপেক্ষা করতে হয় যে তার প্রেস উইং একসাথে দলবল নিয়ে বসে আমাদেরকে জানাবে, একটা বার্তার মতো দেবেন, যারা আলোচনা করতে যান তাদের কাছ থেকে যখন আমরা তার প্রতিক্রিয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো প্রতিক্রিয়া জানতে পারি না, তখন থেকে আমার সন্দেহ হতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংবাদ মাধ্যমকে যেমন তার এত দশকের কখনো কথা বলার যোগ্য মনে করেননি, এখন তিনি যখন সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন তিনি সম্ভবত রাজনৈতিক নেতৃবৃন্দকেও আলাপ আলোচনার যোগ্য মনে করছেন না। এই বিশ্বাস আমার একেবারে পাকাপোক্ত হয় যখন এপ্রিলের মাঝামাঝি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির প্রবীণ সদস্যরা, শীর্ষস্থানীয় বিএনপি নেতৃবৃন্দ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চান। ডিসেম্বরে তারা নির্বাচন চান। এটি প্রথম আনুষ্ঠানিকভাবে সরাসরি মুখোমুখি প্রধান উপদেষ্টাকে জানাতে। আপনারা যারা নিবিড়ভাবে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করছেন তারা জানেন এপ্রিলের ষোলো তারিখ সম্ভবত সেই সভার আগে বিএনপি কিন্তু বলে আসছিল কয়েক সপ্তাহ ধরেই যে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি দেখা করতে চায় এবং সরাসরি দেখা করে জানাতে চায় যে কেন তারা ডিসেম্বরে নির্বাচন চাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেই সাক্ষাতে গিয়ে খুবই আশাবাদী, অত্যন্ত উৎফুল্ল মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুকে এই বলেও স্ট্যাটাস দেন যে ইউনাইটেড we stand, মানে দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি। কিন্তু এই প্রবীণ নেতৃবৃন্দ, অভিজ্ঞ নেতৃবৃন্দ বিএনপির যখন বেরিয়ে এলেন, যার মধ্যে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার আছেন, নজরুল ইসলাম খান আছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী আছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ তো আছেনই, ইকবাল হাসান মাহমুদ আছেন, এরা সবাই মিলে যখন আলোচনা শেষে বেরিয়ে এলেন যমুনা থেকে, তখন তারা প্রথম প্রতিক্রিয়া হিসেবে জানালেন আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছি। কিন্তু কি শুনলেন তারা প্রতিক্রিয়া হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে? কারণ সারা বাংলাদেশ তখন জানতো যে বিএনপি যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের ডিসেম্বরের নির্বাচনের দাবি নিয়ে। কি বললেন প্রতিক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস? তার কোনো জবাব যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে এলো না, তখনই আমার মনে সেই সন্দেহ একদম দৃঢ় হলো। আমি নবনীতা চৌধুরীর বয়ানেও বলেছি যে তিনি আসলে কোনো কথা বলেন না, মানে তিনি একজন উচ্চাসনে বসা এমন ব্যক্তিত্ব যে তিনি আসলে এই সামান্য আবদার বা ভক্তবৃন্দের কিংবা আমি জানি না মানে প্রার্থনারত ব্যক্তিবৃন্দের নানা রকম দাবি আবদার শুধু শোনেন, কিন্তু তিনি তখনই কোনো বর বা কোনো উপহার বা কোনো প্রতিদান সাথে সাথে নিশ্চিত করেন না, বা তিনি আসলে কোনো প্রতিক্রিয়া দেখান না। মানে আমার মনে হয় ওই যে আমরা বলি না যে উচ্চাসনে বসা, নিজেকে একটা প্যাডেস্টালে বসিয়ে রাখা, মানে যেখান থেকে সবাইকে খুব ছোট দেখায়, এমন একটা জায়গায় আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে আসলে প্রতিষ্ঠিত করতে চান। এবং সে কারণেই সর্বশেষ যে সভাটি ঘটেছে, দেখুন ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনা উদ্বোধন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ পর্যন্ত এই রাজনীতিবিদদের হিসাবেই পাঁচ দফা তিনি ডেকেছেন রাজনৈতিক দলগুলোকে তার সঙ্গে আলোচনায়। এবং এই যে ঐকমত্য কমিশনের সভা দ্বিতীয় দফায় শুরু করবার জন্য তিনি যে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতে খুব সুন্দর সুন্দর কথা বললেন। তিনি বললেন তার সবচেয়ে আনন্দ লাগে যে রাজনৈতিক দলগুলো এত গভীরে প্রবেশ করেছে সংস্কার বিষয়ে আলোচনায়, জুলাই সনদ তৈরির বিষয়টিতে তার সবচেয়ে আনন্দ হয় যখন তিনি সবাইকে একত্র করতে পারেন। এই সভা তিনি কিন্তু ফেব্রুয়ারি মাসেও করেছিলেন, জুলাই সনদ তৈরির জন্য যখন ঐকমত্য কমিশনটি গঠন করে দিলেন এবং আলী রিয়াজকে সহসভাপতি বানালেন, তারপরেও তিনি একটা সভা করেছিলেন। সেই সভাতেও রাজনৈতিক দলগুলোর শঙ্কা, উদ্বেগ, প্রতিক্রিয়া নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন পর্যন্ত সংস্কারে কোনো ঐকমত্য হয়নি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন, মনে হবে কি কতগুলো শিশু উনি সামনে বসিয়ে রেখেছেন, মানে রাজনৈতিক বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ তো নয় তার সামনে বসা, তার সামনে তার কিছু ভক্ত, মুরিদ, কিছু শিশু, মানে যাদের বোধ বিবেচনা সবকিছু নির্ভর করছে তিনি কিভাবে একটু স্নেহ দেখিয়ে দেন তার উপর। এমন একটা ভঙ্গিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন আপনারা সবাই মিলে চেষ্টা করুন যে সুন্দর বানানো যায় কিনা জুলাই সনদটিকে, মানে যেসব বিষয়ে ঐকমত্য হয়নি তার কিছু কিছুতে যদি ঐকমত্য হয়ে যায় তাহলে সনদটা আরো সুন্দর হবে। তো আমার মনে হয় আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর, বিএনপি সহ শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের এবং রাজনৈতিক দলগুলোর আসলে ধৈর্যের আর ভদ্রতার বাঁধ ভেঙে গেছে। সোমবারে ঐকমত্য কমিশনের সেই সভায় বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি মাইক পেয়ে স্পষ্টত, এবং সেই ভিডিও অডিও আমরা বিএনপি মিডিয়া সেল প্রচার করেছে, আমরা পূর্ণাঙ্গ বক্তৃতা দেখেছি, তিনি মুখের উপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললেন যে তারা কোনো কারণ দেখেন না যে যা সংস্কার করার তা আগামী এক মাসের মধ্যে কেন ডিসেম্বরের আগে নির্বাচন করা যাবে না। এবং তারা এটাও খুব স্পষ্ট করে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের দিকে তাকিয়ে সালাউদ্দিন আহমেদ বললেন অন্যান্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে জাপানে গিয়ে বলে আসলেন একটা মাত্র দল নাকি ডিসেম্বরে নির্বাচন চায়, এটা তো ঠিক কথা নয়। আসলে তো একটা মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় না, আরো অনেক দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। এবং এই ঘটনা সেখানে শেষ হলো না। মঙ্গলবারে গণ অধিকার পরিষদের সেই সভায় মাহমুদুর রহমান মান্না বললেন অন্তত তিরিশটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে। আর বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির প্রধান আন্দালিব রহমান পার্থ, জনপ্রিয় তরুণ নেতা, তিনি কি বললেন? তিনি বললেন ডিসেম্বর তো আপনি বলেছেন সাহেব, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি বলেছিলেন ডিসেম্বর, আমরা তাই বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে আপনার কথা রাখেন। মানে রাজনৈতিক দলগুলো তো জানতো যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যত দ্রুত সম্ভব নির্বাচন দেবে, তাহলে এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া অপরাধ হয়ে গেল কিভাবে? আরো দেখুন কেন রাজনৈতিক দলগুলোর সকল ভদ্রতার বাঁধ ভেঙে যাচ্ছে, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরু, তরুণ নেতা, যিনি ওই সভার আয়োজক, সেই নুরুল হক নুরু কি বললেন? নুরুল হক নুরু বললেন যে আপনার পদত্যাগ করতে ইচ্ছা করেছে, আপনি নাকি এই পদে থাকবেন না ডক্টর ইউনূস। সে কথা আমাদের নাহিদ ইসলামের কাছ থেকে জানতে হবে কেন? পাঁচ পাঁচবার আপনি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডেকেছেন, কিন্তু আপনি আমাদের সাথে কোনো কথা বলেন না। আপনার পদত্যাগের ইচ্ছা সেটা নাহিদ ইসলামকে জানাবেন, আর তিনি গিয়ে বিবিসি সহ বিদেশি সংবাদ মাধ্যমকে সে খবর দেবেন, এমনটা কেন ঘটবে? এই খবর আপনি বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে দেবেন না কেন? মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এদেরকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকেন অন্যান্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে, তাদেরকে তার মানে তিনি দুধ ভাত ভাবেন, মানে বিএনপির নেতৃবৃন্দ আসবে, উনি শুনবেন, উনি একটা দেয়ালের মতো থাকবেন, সেই যে কারো যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বা রাজনৈতিক দলের যে কোনো দাবি সেই দেয়ালে বাড়ি খাবে, আবার ফিরে যাবে, কিন্তু তিনি কোনো জবাব দেবেন না, কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। তিনি কথা বলবেন, মন খুলে কথা বলবেন কার সাথে? তার দল, যাদেরকে তিনি তার নিয়োগকর্তা বলেন, নাহিদ ইসলামদের সাথে। কাজেই এই রাজনৈতিক দলগুলো খুব স্বাভাবিকভাবে নিজেদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আস্থাভাজন, বিশ্বাসভাজন ভাবতে পারছে না। সালাউদ্দিন আহমেদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওই সভায় তাই খুব স্পষ্ট করে বলে এসেছেন, রাজনৈতিক দলগুলোকে আপনি আপনার শত্রু বানাবেন না। কারণ সত্যি তো আন্দালিব রহমান পার্থ এই কথা বলেছেন, বিএনপি সমর্থন না দিলে, রাজনৈতিক দলগুলোর সবগুলো যদি তাকে সমর্থন না দিত, তাহলে কি আসলে এই নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিসদের শক্তিতে তিনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারতেন? তিনি সত্যিকার অর্থে এই সরকার গঠন করে নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিসদেরকে এতটা শক্তিমান এবং যথেচ্ছাচারী সারা বাংলাদেশ জুড়ে বানিয়ে তুলতে পারতেন? এই প্রশ্নগুলো এখন আর ধরে রাখছেন না বাংলাদেশের এই রাজনৈতিক নেতৃবৃন্দ। আমার মনে হয়েছে গণ অধিকার পরিষদের আয়োজনে গণহত্যার বিচার, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ এই শীর্ষক যেই আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরু তার গণ অধিকার পরিষদ থেকে, সেই সভাটি এদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এতে বোঝা পরিষ্কার হয়ে গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নীরব হাসিতে আর কেউ মজে যাচ্ছেন না, কেউ আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল বিজয়ী হিসেবে সকলের ঊর্ধ্বে এক মহামানব হিসেবে বানিয়ে রাখতে চাইছেন না। সকলেই মন খুলে মুখ খুলে তার অযথা নির্বাচনে দেরি নিয়ে কথা বলছেন, তার অত্যন্ত চোখে পড়ার মতো পক্ষপাতিত্ব নাহিদ ইসলাম কিংবা এনসিপির প্রতি তা নিয়েও কথা বলছেন। শুধু তো তাই নয়, এই যে পদত্যাগ করে ফেলার তার ইচ্ছা কেন, ভারতীয় আগ্রাসনই যে এর কারণ, এ কথাও তিনি বললেন বিএনপিকে নয়, জামায়াতে ইসলামীকে নয়, এ কথাও তিনি কিন্তু বলেছিলেন মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, সিপিবির মুজাহিদুল ইসলাম সেলিম সহ এমন ছোট ছোট বামপন্থী দলের বিশিষ্ট নেতাদের সামনে। কারণ তিনি ভেবেছিলেন হয়তো যে এই নেতারাও আসলে তার কথাটা শুনবেন, শুনে বাইরে গিয়ে বেশ গুছিয়ে বলতে পারবেন, কিন্তু যেহেতু একটি দলের প্রতিনিধিত্ব তারা করছেন না, কাজে সেই সময়ে তারা আবার কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কোন কথা বলবেন, কোন দিন কথা বলবেন না, সেই বিষয়টা তিনি বেশ গুছিয়ে বুঝিয়ে বুঝে উঠতে পেরেছেন। তবে তিনি এটা বুঝেছেন কিনা যে তার বিরোধী একটা জোট ক্রমাগতভাবে রাজনীতিতে পরিষ্কারভাবে গড়ে উঠছে, সেটা বোধহয় খুব জরুরি তার জন্য বোঝা। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার জন্যে বিরোধী রাজনৈতিক পক্ষ তৈরি হওয়া কোনো ভালো সংবাদ নয়, মানে এটা ঠিক প্রত্যাশিতও নয়। আন্দালিব রহমান পার্থ এই কথাটা বলেছেন যে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে আপনি চলে যান। আর মাহমুদুর রহমান মান্না মনে করিয়েছেন শুধু তিরিশটি রাজনৈতিক দল কমপক্ষে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে তাই নয়, এমনকি জামায়াতে ইসলামী যাদেরকে ডক্টর ইউনূস ভাবছেন তাদের তার সঙ্গে আছেন, তারাও বলেছে যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, জুনে ঝড় বৃষ্টির মধ্যে নির্বাচন সম্ভব নয়। আর ওই যে সিপিবি, জোনায়েদ সাকির দল, এই বামপন্থী দলগুলোও কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানই উচিত, যৌক্তিক, সে কথাটি এখন স্পষ্ট গলায় বলা শুরু করেছে। শুধুমাত্র ডিসেম্বরে নির্বাচন ঠেকাতে আর নাহিদ ইসলামদের সুবিধা করে দিতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাকি সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে জেদাজেদি ঠিক হচ্ছে কিনা কিংবা বুদ্ধিমানের কাজ হচ্ছে কিনা তা দেখবার জন্য নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। তবে আপাতত মিষ্টি হাসি দিয়ে আর শুধু নীরব থেকে শুনে নিয়ে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে খুব বেশি দিন আর সংলাপ সংলাপ খেলা এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকার চালিয়ে যেতে পারবেন বলে আমার মনে হয় না।